যেরকম
এগুলো সব ব্লাউজ পিস এগারো শাড়ি, মিঠাই শাড়ি।
পেডি পেডি চলে আসছে নাকি কারখানা থেকে।
এই যে এগুলো সব মিঠাই শাড়ি। এই যে দেখেন, এই যে এগুলো শাড়ি ব্লাউজ পিস থাকবে।
এই যে এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম এই যে অসংখ্য ডিজাইন থাকতেছে,
এই যে অসংখ্য ডিজাইন আছে, এগুলো সব। এই যে এই যে এই যে ডিজাইন, এই যে ডিজাইন, সারাদিন ডিজাইন দেখাইতে পারবো। এই যে দেখেন, এই সাইজের নতুন মাল আছে, আমার মনেই নাই, কথা বুঝছেন?
একদম ভরপুর কালেকশন। আচ্ছা, এই
এখানে আপনার এখানে তো আছে মনে করেন বিশটার উপরে ডিজাইন, এটার মধ্যে মিনিমাম আপনার এখন পাবেন তিরিশটার উপরে ডিজাইন পাবেন ইনশাল্লাহ।
বিশটার উপরে ডিজাইন থাকতেছে ডিজিটালেই, মিঠাইয়ের ভিতরেই।
ডিজিটাল প্রিন্টের শাড়ি, এই যে দেখেন কত ডিজাইন দেখাবো।
এই যে দেখেন খালি ডিজাইন আর কালেকশন দেখেন থাকতেছে,
এই যে এই যে এগুলো সব, এগুলো সব দেখেন খাখা ডিজাইন। এই যে দেখেন খাখা ডিজাইন। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র ডিজাইন আছে এগুলো সব, আরো হ্যাঁ আরো অসংখ্য ডিজাইন আছে।
একশোর উপরে প্লাস ডিজাইন থাকতেছে।
এই যে এগুলো দেখেন বেনারসি কাতান, মাত্র পাঁচশো টাকা করে।
বেনারসি কাতান অনলি পাঁচশো টাকা করে থাকতেছে।
হ্যাঁ, নিতে পারবেন পাঁচশো টাকা পিস।
এই যে দেখেন কুচি প্রিন্ট শাড়ি থাকতেছে না,
এই সিল্কের মধ্যে এগুলো শাড়ি নিতে পারবেন মাত্র চারশো টাকা করে।
অনলি চারশো টাকা করে থাকতেছে।
জি, এই যে দেখেন পাটি শাড়ি মাত্র দুশো টাকা করে।
একদম চুমকি পাটি শাড়ি অনলি দুইশো টাকা করে
এগুলো হচ্ছে অনুষ্ঠানের জন্য। এই যারা একশো পিস দুশো পিস যারা অনুষ্ঠানের লেগে নিবেন তারা এগুলো নিবেন।
একদম।
আর এগুলা কিন্তু ওই যে ব্যবহার লেগে করবেন নিবেন, এটা আপনার ইচ্ছা, কিন্তু এটার দাম নেবো মাত্র দুশো বিশ টাকা করে, রং অনুসারী।
আচ্ছা, রংধনু শাড়ি এই যে এরকম পেডি পেডি চলে আসছে
এই যে দেখেন পাঁচ, হ্যাঁ ভাই, এগুলা প্রতি সপ্তাহ নতুন নতুন ডিজাইন আসে, মাল শেষ হয়ে যায় আবার আসে, আবার শেষ, নতুন নতুন মাল আইতেছে। এই যে দেখেন, এই একটা ফেরি খুলে দেখাই আনতে।
একদম দেখেন,
এই যে ভাই দেখেন এটা কি, যে ভাই এটা কি, দেখেন এটা একটা ডিজাইন।
ওরে ভাই দেখেন, এটা হবে আর একটা ডিজাইন, এটা হবে আর একটা ডিজাইন
এই যে দেখেন একটা ডিজাইন। আমি যদি এরকম পেডি পেডি দেখাই, পেডি পেডি সারাদিন দেখাইতে পারবো।
একদম।
এই যে দেখেন এগুলা মিনিমাম দুই তিনশো ডিজাইন আছে,
এই যে দেখেন দুই তিনশো ডিজাইন থাকতেছে কিন্তু দেখেন।
দুই তিনশো ডিজাইন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নি?
এ তো ভাই ভালো। ব্যস্ত নাকি ভাই?
ইনশাল্লাহ ভাই, সারাদিন ব্যস্ত থেকে আপনাকে দোয়া, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
এই যে ব্যস্ত কে, এটা দেখে মনে হইতেছে যে ব্যস্ত, সব খুরিয়া হয়ে যাচ্ছে।
এগুলো সব ভাই কুরিয়ার সার্ভিসে যাইবো। আজকে তো ভাই হাটবার, শুক্র শুক্রবার, সেই জন্য ভাই অনেক চাপ।
আচ্ছা, একদম অনেক চাপ থাকছে
এই যে দেখেন পাঁচশো টাকা শাড়ি যদি আপনার তিনশো টাকা দিয়ে দিই, চাপ হবে না কি হবে? এই যে দেখেন পাঁচশো টাকা শাড়ি আমাদের কাছ থেকে নিব মাত্র তিনশো টাকা করে, তিনশো টাকা করে, শুধু পাইকারি, যারা পাইকারি নিবেন তাদের জন্য।
একদম, মানে অনলি তিনশো টাকা করে থাকতেছে।
এই যে দেখেন, হ্যাঁ ভাই, এই যে দেখেন পাঁচশো টাকা শাড়ি আমাদের কাছ থেকে নিব কত?
অফার কারে বলে নাকি?
তিনশো টাকা।
অনলি তিনশো টাকা।
এই যে দেখেন তিনশো টাকা শাড়ি। এই যে দেখেন পাঁচ, হ্যাঁ ভাই, এগুলা প্রতি সপ্তাহ নতুন নতুন ডিজাইন আসে, মাল শেষ হয়ে যায় আবার আসে, আবার শেষ হয়, আবার আসে।
এই যে এরকম পেডি পেডি চলে আসছে। আচ্ছা, এই যে দেখেন অবস্থা,
এই যে দেখেন পাঁচশো টাকা শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র কত? তিনশো টাকা করে। এই যে দেখেন, এই যে দেখেন মালের ডিজাইন দেখেন, খাখা ডিজাইন কিনা।
অনলি তিনশো টাকা করে একদম, মানে নিলে আর দোকানে থাকবে না ইনশাল্লাহ।
আর অনেকেই ফোন করে ভাই বলে, ভাই এটা কি আসলে কি সত্য মিথ্যা, এইটা এইটা ইত্যাদি গায়।
আচ্ছা,
ভাই দয়া করে এইসব কথা বলবেন না, আপনারা যদি না দিতে পারে আমার নামে কেস করে দিবেন।
একদম, এর থেকে আরো বড় কোনো কথা হইতে পারে না একদম,
তাইলে আমরা কি নয়শো ব্যবসা করি? নয়শো আমরা ব্যবসা করি না। ওই যে বলবো ভাই পঞ্চাশ একশো দুইশো ইত্যাদি আমরা ব্যবসা করি না।
যেটার দাম ওইটাই
যেটা কইবো যদি এটা না দিতে পারে আমার নামে কেস দিয়ে দিবেন।
একদম।
শুধু সাত দিনের জন্য এসব অফার পাইবেন মাত্র কত? তিনশো টাকা করে, সাত দিনের অফার।
তিনশো টাকা সাত দিনের ভিতরে।
এই যে দেখেন তিনশো টাকা করে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এইসব নিতে পারবেন শুধু পাইকারি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মালের মধ্যে আগুন ধরে রাখছে।
এই যে দেখেন শুধু পাইকারি হবে।
এই যে দেখেন, দেখেন মালের মধ্যে আগুন আছে কিনা দেখেন।
এই দেখেন কালেকশন,
এই যে দেখেন কাপড়ও যদি আপনার কাপড়ও যদি কাস্টমার ডাকে ইনশাল্লাহ আপনার ডাকতে ডাকে ব্যস্ত হবে না।
মাশাআল্লাহ চমৎকার থাকে একদম
শাড়ি খুললে এইভাবে দেখাবেন, যে কোনো মানুষ আপনার চারশো থেকে পাঁচশো টাকা চোখ বন্ধ বিক্রি করতে পারবেন।
একদম
মাত্র তিনশো টাকা করে দাম ধরবো।
তিনশো টাকা করে দাম।
সর্বনিম্ন পঞ্চাশ পিস একশো পিস যারা মাল নেবেন তারা যোগাযোগ করে মাল নেবেন। ওই দশ পিস পাঁচ পিসের জন্য খুচরা কল করবেন না, না।
অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করার দরকার নাই,
এই যে দেখেন এগুলা যারা নিতে পারবেন পাইকারি তারাই যোগাযোগ করবেন, মাত্র তিনশো টাকা করে।
অনলি তিনশো টাকা করে।
তারপর একটা দেখামু, এই যে এই যে ভাই এগুলা ভাই প্রতিদিন নতুন নতুন মাল আছে।
দেখান এগুলি তো কারখানা থেকে মনে আসছে নাকি?
এই যে দেখেন, এই একটা ফিরে খুলে দেখাই আনতে।
একদম দেখেন,
এই যে ভাই দেখেন এতে কি যে ভাই, এতে কি, এই যে দেখেন লেখা কি আছে ভাই দেখেন, আমার নাম লেখা আছে Maqbul print sari nice boil.
ওরে ভাই দেখেন একদম। এই যে দেখেন মকবুল print sari, Nice voile.
এই যে দেখেন একটা মালের দাম পাঁচশো টাকা, আর আমরা ধরবো দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা বয়েল শাড়ি।
আচ্ছা তিনশো ভয়েল শাড়ি।
ফোন করে কয় ভাই বয়েল শাড়ি কি তিনশো পঞ্চাশ টাকা দিতে পারবেন নি?
আচ্ছা
কয় হাজার পিস লাগবে কোন?
এই যে হাজার হাজার পিস থাকতেছে দেখেন।
এই যেগুলো এগুলো হাজার হাজার পিস মাল আছে। Voile voile sari, nice voile, Swiss voile, এগুলো এই যে দেখেন, এই যে দেখেন এটা একটা ডিজাইন, এই যে দেখেন একটা ডিজাইন।
এটা হবে আর একটা ডিজাইন, এটা হবে আর একটা ডিজাইন
আমি যদি এরকম পেডি পেডি দেখাই, পেডি পেডি সারাদিন দেখাইতে পারবো।
একদম।
এই যে দেখেন এগুলা মিনিমাম দুই তিনশো ডিজাইন আছে,
এই যে দেখেন দুই তিনশো ডিজাইন থাকতেছে কিন্তু দেখেন,
দুই তিনশো ডিজাইন পাবেন। এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
এই যেগুলো তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
এই যে দেখেন এখান থেকে কয়েকটা মাল আপনাদেরকে দেখাই। এই যে দেখেন মালের মধ্যে আগুন ধরবো ইনশাল্লাহ।
একদম দেখেন,
এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পাইকারি।
এই যে দেখেন পাইকারি
দয়া করে খুচরা কল করবেন না, যারা বিশ পিস পঞ্চাশ পিস একশো পিস মাল নেবেন তারা যোগাযোগ করে মাল নিতে পারবেন।
একদম,
আবার আরেকটা সুযোগ দিয়ে দিলাম, যান দশ পিস বিশ পিস যারা মাল নেবেন যদি ফুল টাকা ভাড়ায় দেন আমি কুরিয়ার সার্ভিস দিয়ে দেবো। দশ পিস দশ পিস মাল নিলে ফুল পেমেন্ট করতে হবে।
মানে আগে ফুল পেমেন্ট করতে হবে তাহলেই নিতে পারবে।
যদি কোন নয় পিস মাল নেবো তাও বিক্রি করবো না,
দশ পিস সর্বনিম্ন দশ piece full payment.
Full payment. আর যদি কন্ডিশনে নেন বিশ পিস পঞ্চাশ পিস একশো পিস, তারা আবার কন্ডিশন নিতে পারবেন।
এই যে দেখেন, আচ্ছা
শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, এরকম বস্তা করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দেবো।
একদম একদম হোম ডেলিভারি হয়ে যাবে মাশাআল্লাহ।
হোম ডেলিভারি সহায়কারে দিয়ে দেবো। কুরিয়ার সার্ভিসে নিলে কুরিয়ার সার্ভিস, হোম ডেলিভারি দিলে হোম সার্ভিস।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম
এই যে দেখেন এগুলো নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
তিন চারশোর উপরে ডিজাইন আছে, তিন চারশোর উপরে ডিজাইন আছে, দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন অনলি তিনশো পঞ্চাশ।
এই যেগুলো কি ভাই, এই যে দেখেন কাপড়ের কি নতুন হয়েছে, নতুন চারশো আশি টাকার মাল।
চায়া রয়েছে দিয়ে একদম একদম।
এদিকে একটু যায়েন, দেখাই একটা জিনিস, এদিকে আয়েন।
আরো মাল স্টক উপরে উপরে উঠে লেছি আপনার এরকম এই যে এই যে এরকম টিকিট করে করে তো উপরে উঠে লেছি।
একদম উপরে উড়াই লাইছেন।
এই যে এই যেগুলা সব, এই যেগুলা এগুলা সব এই সুইচ বল শাড়ি, এই যেগুলা দেখতেছেন সব সুইচ বল শাড়ি।
এই যে দেখেন, এই যে দেখেন সুইচ বয়েল শাড়ি, এখনো পলি করা হয় নাই,
না, এগুলা ডাঙ্গে থেকে আসছে, এই ফলি করে করে তিনতলা নিতেছি।
তিনতলায় একদম গোডাউনে চলে যাবে নাকি?
এখন এখন সময় হলো মাল স্টক করে নেন, যাদের টাকা আছে মাল স্টক করে রাখেন, ইনশাল্লাহ প্রতি পিসে পঞ্চাশ টাকা একশো টাকা আপনার দাঁড়াবে।
একদম।
এই যে দেখেন আমি এখান থেকে কয়েকটা মাল আপনাদেরকে দেখাই, এদিকে আসেন কি মাল যে
কি পরিমাণের কালেকশন চলে আসছে,
যারা ব্যবসা করে তারা বলে সারা দেখে কই দিতে পারে, যারা ব্যবসা করে কাপড় দেখলেও কইতে পারে যে এটার দাম কত।
দাম কত থাকতেছে?
চারশো আশি টাকা পাঁচশো বিশ টাকার নিচে কোনোদিন ইনশাল্লাহ কিনতে পারবে না। মালেরটা আপনার নিজে তো ধরে দেখেন কি আরামসে
এক একদম সফট কারে বলে একেবারে দেখেন।
ইনশাল্লাহ ভাই মালের কোয়ালিটি অনেক ভালো। আগে যারা সুইচ বল নিছেন, আগের সুইচ বল এটা না, কিন্তু এই মালটার দাম চারশো আশি টাকা পাঁচশো বিশ টাকা মাল।
আচ্ছা,
যারা এই এক সপ্তাহের মধ্যে মাল নেবেন তাদের কাছে দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা করে
আগে যেটা চারশো বিশ টাকা তো সেটার বাপের ঘরের বাপ, এটা এটা অনেক ভালো কোয়ালিটি মাল ধরবো মাত্র চারশো বিশ টাকা করে।
একদম চারশো বিশ,
চারশো বিশ টাকা করে মিনিমাম এটার মধ্যে দশ বিশটার উপর ডিজাইন আছে,
দশ বিশটার উপরে ডিজাইন থাকবে। এই যে দেখেন
নতুন নতুন ডিজাইন এসে মাল দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ।
একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়া খালি খালি ছবি ভাড়ায়েন না ভাই, আমরা মালের ছবি দেখাই নাই, শুধু কোয়ালিটিটা বুঝেছি যে এই কোয়ালিটির দাম এত টাকা।
আচ্ছা,
আপনি খালি বলবেন যে মুকুল ভাই এখান থেকে পঞ্চাশ পিস দেন, বিভিন্ন ডিজাইন মিলে আপনার ভাই এগুলা দেখেন আরো নতুন নতুন অসংখ্য ডিজাইন আছে, এগুলা সম্পূর্ণ নিতে পারবেন মাত্র চারশো আশি টাকা মাল, চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা করে।
তারপর কি থাকতেছে ভাই? চারশো বিশ টাকা করে,
এই যে দেখেন, এই যে দেখেন মাল চারশো বিশ টাকা করে, এই যে দেখেন।
চারশো বিশ টাকা করে নাকি?
হ্যাঁ ভাই এগুলা সম্পূর্ণ মাল চারশো বিশ টাকা করে। এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে, এগুলা নিতে পারবেন মাত্র চারশো বিশ টাকা করে।
এই যে খালি কালেকশন দেখেন, একদম খালি কালেকশন আর কালেকশন হবে নাকি ভাই?
যে এই যে পেরি পেরি মাল আছে, যারা পাইকারি মাল নিবেন এই সুইচ বয়েল মাল নিতে পারবেন মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা করে,
এই যে দেখেন এগুলা সব নিতে পারবেন মাত্র চারশো বিশ টাকা করে, শুধুমাত্র পাইকারি, কোনো খুচরা হবে না।
চারশো বিশ টাকা করে,
এই যে দেখেন, আর ওইদিকে এই যে দেখেন এই ডিজিটাল শাড়ি, digital M R S, এই যে ডিজিটাল এমআরএস শাড়ি পাঁচশো টাকা কিন্তু দিছিলাম, কিন্তু আবারও বলে দিতেছি সাত দিনের জন্য, শুধুমাত্র সাত দিনের জন্য এই শাড়িগুলো নিতে পারবেন।
কোনো খুচরা হবে না, শুধু পাইকারি হবে। digital M R S. আচ্ছা
এই শাড়ির দাম সাতশো পঞ্চাশ টাকা, একটা মালের দাম ছয়শো টাকা, কিন্তু আমরা বিক্রি করছি পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে বিক্রি করছি, কিন্তু এখন কিন্তু আরো পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দিলাম।
আচ্ছা, অনলি পাঁচশো। আচ্ছা, এই যে দেখেন
কত বললো? ডিজিটাল শাড়ি মাত্র চারশো পঞ্চাশ,
অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা করে, কিন্তু মিনিমাম পঞ্চাশ পিস একশো পিস মাল দিবেন যারা, তাদের জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন মালের খা খা ডিজাইন নেই।
চারশো পঞ্চাশ টাকা, নাইস বয়েলের দামে ডিজিটাল, সোজা কথা একদম।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি চারশো পঞ্চাশ টাকা, এটা মনে করেন কল্পনার বাইরে।
একদম। এই যে দেখেন,
এই যে দেখেন, যারা মাল দরকার, টাকা আছে, আপনাদের টাকা যদি থাকে তাহলে অবশ্যই মাল নিয়ে স্টক করে রাখেন। এই যে দেখেন, সুযোগ সবসময় আসবে না।
একদম।
যারা ব্যবসা করেন তারা কিন্তু সুযোগে কাজ লাগাইতে হয়।
এই যে দেখেন চমৎকার, চারশো পঞ্চাশ।
সুযোগে যদি কাজ না লাগাইতে পারেন তাহলে ব্যবসা করে লাভ নাই।
আচ্ছা, তার এটাও চারশো পঞ্চাশ,
এগুলো হলো ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এমআরএস চারশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, আরেকটা এদিকে দেখেন, এটা হলো ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি।
আচ্ছা, ডিজিটালের মিঠাই।
হ্যাঁ, এটা লিখে ব্লাউজ পিস এগারো, সাতশো পঞ্চাশ টাকার মাল ছয়শো টাকা বিক্রি করছি।
আচ্ছা
আপনার ভিডিওর মধ্যে অসংখ্য ভিডিও আছে, আপনার এখানে খালি আমার চ্যানেলেও ছয়শো টাকা করে অসংখ্য ভিডিও আছে।
আচ্ছা,
আপনারা যারা মাল নেবেন সাত দিনের জন্য এটা তো পঞ্চাশ টাকা কম।
এটা তো পঞ্চাশ টাকা কম,
কত বললো? পাঁচশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস এগারো। এই যে দেখেন, একদম বয়েল ম্যাচিং ব্লাউজ পিস পাবেন।
ব্লাউজ পিস সহ নাকি?
এই যে দেখেন, কাপড় যেরকম ব্লাউজ পিসটা সেমন।
একদম
মিনিমাম এটার মধ্যে দশটার উপরে ডিজাইন আছে, আরো বেশি হবে।
দশটার উপরে ডিজাইন থাকছে।
এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন।
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম, গ্লেজ দেখলেই শান্তি।
দেখেন মালের কোয়ালিটি দেখেন, আর হ্যাঁ মালের কোয়ালিটি দেখেন,
এই যে মিঠাই,
মালের রং দেখেন। ওই যে বলবো একটু কমাই দিছি, হ্যাঁ মাল মাল হ্যাঁ কমাই দিছি, হি বাসনটা করবো না।
হুম, সেইটা না, কোয়ালিটি আগেই,
আগের গেরে আগের সবকিছু সবকিছু মেইন। এই যে দেখেন ডাইং সব আগের থেকে আর রং যদি ভালো না হয় মাল আপনারা নিবেন না। এই যে দেখেন মালের চেহারা দেখেন,
আগের থেকে কালারটা আরো জোস হইছে একদম।
এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দামের মিঠাই শাড়ি ব্লাউজ পিস এগারো।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এগুলো সব ব্লাউজ পিস এগারো শাড়ি, মিঠাই শাড়ি।
এই যে এরকম পেডি পেডি চলে আসছে নাকি কারখানা থেকে।
এই যে এগুলো সব মিঠাই শাড়ি। এই যে দেখেন, এই যেগুলো শাড়ি আছে ব্লাউজ পিস এগারো মিঠাই শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, একদম ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
এই যে, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ, মাশাআল্লাহ দেখেন একদম।
এই যে অসংখ্য ডিজাইন আছে, এগুলো সব এই যে এই যে এই যে ডিজাইন, এই যে ডিজাইন, সারাদিন ডিজাইন দেখাইতে পারবো।
এই যে অসংখ্য ডিজাইন থাকতেছে,
এই যে দেখেন, এই সাইজের নতুন মাল আছে, আমার মনেই নাই, কথা বুঝছেন?
একদম ভরপুর কালেকশন। আচ্ছা, এই
এখানে আপনার এখানে তো আছে মনে করেন বিশটার উপরে ডিজাইন, এটার মধ্যে মিনিমাম আপনার এখন পাবেন তিরিশটার উপরে ডিজাইন পাবেন ইনশাল্লাহ।
বিশটার উপরে ডিজাইন থাকতেছে ডিজিটালেই, মিঠাইয়ের ভিতরেই।
ডিজিটাল প্রিন্টের শাড়ি, এই যে দেখেন একদম ম্যাচিং ব্লাউজ পিস হবে, দাম ধরবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন ব্লাউজ পিস সহ পাঁচশো পঞ্চাশ।
যারা পঞ্চাশ পিস একশো পিস মাল নেবেন শুধু তাদের জন্য।
আচ্ছা,
এই যে মাল দেখেন, এটাও ব্লাউজ পিস সহ,
ব্লাউজ পিস সহ।
এক কালার ব্লাউজ পিস এবং প্রিন্টের ব্লাউজ পিস পাবেন এটার মধ্যে।
এই যে দেখেন,
এই যে আরেকটা মাল দেখাই, এটার মধ্যে প্রিন্টের ব্লাউজ পিস পাবেন, এক কালার ব্লাউজ পিসও পাবেন, একই দাম, দুই ধরনের মাল, দাম একটাই।
আবার এক কালারও থাকবে, দুই ধরনেরই থাকবে, দাম একটা।
এই যে দেখেন,
দাম পাবেন একটাই, কিন্তু দুই ধরনের ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা এগুলা কিনে নিতে হবে, এগুলো কিনে নিতে হবে কত?
এগুলি
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, আর এখন
আর আমরা দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ, একশো টাকায় এক পিসে কম।
এই যে দেখেন, এই যে দেখেন ম্যাচিং ব্লাউজ পিস আছে, এক কালার ব্লাউজ পিস আছে।
আচ্ছা
এই যে এগুলো সব চারশো পঞ্চাশ। সারাদিন ডিজাইন দেখাইতে পারবো, কত ডিজাইন দেখাবো।
এই যে দেখেন, এই যে দেখেন খালি ডিজাইন আর কালেকশন দেখেন,
এই যে এই যে এগুলো সব, এগুলো সব চারশো পঞ্চাশ। এই যে এই যে দেখেন খাখা ডিজাইন, এই যে দেখেন খাখা ডিজাইন।
এই যে দেখেন সব কালেকশন থাকতেছে।
যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা করে,
এই যে এই পাশে আছে তিনশো পঞ্চাশ টাকায় জামদানি শাড়ি।
অনলি তিনশো পঞ্চাশ টাকায় জামদানি।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকায় জামদানি শাড়ি, একশো পার্সেন্ট সুতি হবে।
আচ্ছা একশো পার্সেন্ট সুতি হবে,
ডিজাইন আছে একশো উপরে প্লাস আছে, একশোর উপরে ডিজাইন আছে, এগুলো সব।
একশোর উপরে প্লাস ডিজাইন থাকতেছে।
আরো হ্যাঁ আরো অসংখ্য ডিজাইন আছে। এই যে এগুলো দেখেন বেনারসি কাতান, মাত্র পাঁচশো টাকা করে।
বেনারসি কাতান অনলি পাঁচশো টাকা করে থাকতেছে।
হ্যাঁ বেনারসি কাতান। এই যে দেখেন এগুলো হচ্ছে কুচি প্রিন্ট,
আচ্ছা কুচি প্রিন্ট শাড়ি,
কুচি প্রিন্ট শাড়ি। এই যে দেখেন এটাও নিতে পারবেন পাঁচশো টাকা পিস।
এই যে দেখেন কুচি প্রিন্ট শাড়ি থাকতেছে নাকি,
এই যে দেখেন এটা উড়া দুরা চলতেছে, বাচ্চারা যাচাই করবেন তারপর আমার থেকে মাল নিবেন, না তো নিয়েন না।
একদম অনলাইনের কালেকশন।
আগে যাচাই করেন একটা মালের দাম পাঁচশো টাকা রেট আছে কিনা।
আচ্ছা
চারশো আশি টাকা যদি কোনো একটা ফিরি ফিরি আনছি চারশো আশি টাকা দাম পাইবেন, আর আমাদের কাছ থেকে নেবেন মাত্র চারশো টাকা করে।
এই অনলি চারশো টাকায় পাটি শাড়ি,
এই যে দেখেন মালের চেহারা দেখেন, এগুলোর পাটের শাড়ি, এগুলো হচ্ছে গিয়ে, এই যে দেখেন কালার দেখেন, এই যে দেখেন
কালার আর ডিজাইন দেখেন, এগুলো ভরপুর কালার ডিজাইন থাকবে নাকি,
এগুলো হলো সিল্কের মধ্যে,
সিল্ক
সিল্কের মধ্যে এগুলো শাড়ি নিতে পারবেন মাত্র চারশো টাকা করে।
অনলি চারশো টাকা করে থাকতেছে, একদম চারশো টাকার ভিতরে থ্রি ডি প্রিন্টের ভিতরে
জি এই যে দেখেন। আর এগুলো আছে পাটি শাড়ি, চুমকি পাটি শাড়ি, মাত্র দুশো টাকা করে।
চুমকি পাটি শাড়ি অনলি দুইশো টাকা করে
হ্যাঁ এই যে দেখেন রংধনু শাড়ি, এগুলো হচ্ছে অনুষ্ঠানের জন্য। এই যারা একশো পিস দুশো পিস যারা অনুষ্ঠানের লেগে নিবেন তারা এগুলো নিবেন।
একদম।
আর এগুলা কিন্তু ওই যে ব্যবহার লেগে করবেন নিবেন, এটা আপনার ইচ্ছা, কিন্তু এটার দাম নেবো মাত্র দুশো বিশ টাকা করে রংধনু শাড়ি।
আচ্ছা রংধনু শাড়ি দুইশো বিশ টাকা,
আর এগুলো আছে আপনার দুপিয়ান শাড়ি।
দুপিয়ান
হ্যাঁ এটা আছে আপনার দুপিয়ান শাড়ি, এটার দামও দুশো বিশ টাকা দাম ধরবো।
দুইশো বিশ টাকা দাম থাকতেছে।
অসংখ্য কোয়ালিটির মাল আছে, যারা পাইকারি মাল নেবেন দয়া করে শুধু শুধু আর কল করেন না, আগে সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং সুন্দর করে একটা নোট করেন যে আমি তিনশো টাকা শাড়ি নিবো পঞ্চাশটা, তিনশো পঞ্চাশ টাকা নিবো বিশটা, চারশো বিশ টাকা নিবো, মানে একটা নোট করবেন।
আচ্ছা
নোট করে পরে আমাকে কল দিবেন যে মকবুল ভাই আমি নতুন ব্যবসা করতে চাই, আপনি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলে আমরা আমাকে সুন্দর করে মাল দেন, যাতে দুইটা পয়সা বিক্রি করে আমাদের কাছ থেকে সবসময় মাল নিতে পারি।
আচ্ছা
আর একটা জিনিস খেয়াল করবেন, কোনো দোকানদার চাইবে না যে আপনাকে একটা খারাপ মাল একটা ধরাই দিলাম আপনি নেলা জাহান্নামে যান, তাহলে তো ব্যবসা একদিনই শেষ।
আচ্ছা জি জি।
সুইয়া খাইলে আমার ব্যাপার ব্যাপার শিখাই দিছে, সুইয়া যদি খাই তাহলে সারা জীবন খাওয়ান যাবো, দোয়া খেলে সারা জীবন খাওয়া যায়, আর জব করে এলে শেষ, একদিনই শেষ।
আচ্ছা, এক একদিনই শেষ, একদিনই শেষ।
তো ব্যবসা হচ্ছে গিয়া ধৈর্যের মধ্যে ব্যবসা। যে কোনো মাল নিবেন, এগুলা কোনো ভাই শাক সবজি না পচে যাবো গা।
আচ্ছা
মাল নিবেন, একজন একজন ঠিকই নিবে, দশ রকমের মহিলা আইব দোকানের মধ্যে, বাসার মধ্যে দশ রকমের লোক আইব।
আচ্ছা।
একটাই কথা, লাভ করবেন কম, মাল সেল করবেন বেশি, তাহলে ইনশাল্লাহ মাল বেচতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমাদের ঠিকানা আমি বলে দেই, নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমাদের দোকান। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।